আমি ইনশাল্লাহ যদি আগামীতে নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি ভোলা নদী ভাঙ্গনের স্থায়ী বাঁধ, ভোলা বরিশাল সেতু, ভোলার চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা, ভোলা গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা সহ ভোলার বেকারত্ব দূরকরণ, মাদক দূরকরণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করলেই ভোলায় মাদক মুক্ত, ভোলা মাদক মুক্ত। আমরা দোয়া মাহফিলের মাধ্যমে প্রচার কার্য শুরু করেছি, লিফলেট বিতরণ। দ্বীপ জেলা ভোলায় ভোলাবাসীদের মধ্যে যে আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা এক সদর আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী হিসাবে আমি কাজ করে যাচ্ছি। ভোলাবাসী রেসপন্স করছে, বিশেষ করে যুব সমাজ সহ সকল শ্রেণীর মানুষ আমাকে সানন্দে গ্রহণ করেছে। আমি এই ভোলার উন্নয়নের পিছনের দিকে বিগত দিনেও আমি কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আগামীতেও যাব। মানুষ যে আকাঙ্ক্ষা এবং মানুষ যেই পরিবর্তন চায়, সেই পরিবর্তনে ইনশাল্লাহ আমাকেই ভোলাবাসী পাবে, বেছে নিবে। কারণ আমি এইখানে থাকি, আমার জন্ম এখানে, আমার উঠা বসা চলাফেরা, আমার সকল মানুষের সাথে যে সংযোগ রয়েছে, এখানের কোনো মানুষ আমাকে সবসময় পাবে, কাছে পাবে। এবার ভোলার মানুষ এমন জন এমন নেতাকে নির্বাচিত করবেন যাকে কাছে পাওয়া যায়, যার সাথে কথা বলা যায় এবং আমরাও জনগণের সুখে দুঃখে পাশে থাকতে চাই। আমি ইনশাল্লাহ যদি আগামীতে নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি ভোলা নদী ভাঙ্গনের স্থায়ী বাঁধ, ভোলা বরিশাল সেতু, ভোলার চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা, ভোলা গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা সহ ভোলার বেকারত্ব দূরকরণ, মাদক দূরকরণ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করলেই ভোলায় মাদক মুক্ত, ভোলা মাদক মুক্ত হবে। ভোলায় মাঝে মধ্যে বিচ্ছিন্ন ঘটনা, যে সন্ত্রাসের জনপদ, মাঝে মধ্যে নদী সহ বিচ্ছিন্ন যেই জলদস্যুদের হানা, এগুলোর থেকে বাঁচতে হলে একটা ইনসাফ এবং ন্যায়ের ভোলা লাগবে। আমরা আগামীর ভোলাকে ঐক্যবদ্ধ ভোলা দেখতে চাই, সুসংগঠিত ভোলা দেখতে চাই। আগামীতে আমরা সবাই মিলেমিশে কাজ করব ইনশাল্লাহ। ভোলাবাসীর কাছে আমি দোয়া চাই এবং আগামীতে ইনশাল্লাহ হাত পাখায় ঘরে ঘরে আমার যে দাওয়াত, আমাকে হাত পাখায় ভোট দিয়ে বিজয় করবেন, আমি শতভাগ আশাবাদী। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ মার্কা আছে, এ কোন মার্কা? সবাই বলো, ভোলা একে, ওবায়দ ভাই।